30 ফিট বাই 32 ফিট জায়গার মধ্যে আজকের প্রজেক্টে নিয়ে আসছি, যেখানে 4টি বেডরুম থাকবে, 2টি বাথরুম, একটি কিচেন রুম, একটি লিভিং রুম, দুটি ব্যালকনি, একটি স্টেয়ার কেস দিয়ে সাজিয়েছি। প্রিয় বন্ধুরা, 972 স্কোয়ার ফিট জায়গার মধ্যে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার ছাদ গাঁথনি প্লাস্টার কমপ্লিট করা পর্যন্ত মাত্র 11 লক্ষ টাকা লাগবে। ফিনিশিং আইটেম সহ আরও আদার্স কিছু টাকা লাগবে, সেটি আমরা ফুল ভিডিওতে দেখাবো। আজকে প্রজেক্টটিকে আমরা 4টি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে যেটি দেখাবো সেটি হচ্ছে বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো। দ্বিতীয় ভাগে হচ্ছে বাড়িটির টপ ভিউ দেখাবো। তৃতীয় ভাগে বাড়িটির 2D floor plan এবং সর্বশেষ আপনি যেই কস্টিং শিটটি দেখার জন্য অপেক্ষা আছেন সেই শিটটি আমরা A to Z explain করার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনি দেশে কিংবা বিদেশে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আপনি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আসছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, BSc in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতন বিভিন্ন ক্লায়েন্টের জন্য আমরা যেরকম বাড়ি করে থাকি সেই বাড়ির ডিজাইনগুলো আপনাদের জন্য নিয়ে আসি আপনাদের সুবিধার্থে। আজকের যে প্রজেক্টটি আমরা করেছি, এই প্রজেক্টটি করেছিলাম সুজন হাওলাদার নামে এক ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর পালের হাটে। সোনারামপুরের পরেই আমরা এই বাড়িটির ডিজাইনটি ড্র করেছি। প্রিয় বন্ধুরা, বাড়িটির ডিজাইনটি আমরা দিয়ে আসছি। বর্তমানে কাজ চলাকালীন সময় আমরা ওইখানে কিছু ভিডিও রেকর্ড করেছি, সেটিও আপনাদের কাছে মাঝে মাঝে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখাচ্ছি এখন আমরা সেটাই। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি মাত্র 30 ফিট বাই 32 ফিট 6 ইঞ্চি জায়গার মধ্যে আমরা করেছি। বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কতটা সুন্দর এবং নান্দনিক হতে পারে একটি বাড়ি। এই বাড়িটি মাত্র অল্প জায়গায় কিন্তু 4টি বেডরুম হয়েছে, 2টি বাথরুম, একটা কিচেন রুম। এই বাড়িটির পিছনে একটি গল্প আপনাদের সাথে শেয়ার করি। বাড়িটি যখন আমি ডিজাইন করে দেই, ডিজাইন করে দেওয়ার পরে ওইখানে এই গ্রাম অঞ্চলের বাড়ি, বিভিন্ন জনের জায়গা, চতুর্পাশে 4 জনের জায়গা। এখন সবার সাথে জায়গা নিয়ে সমস্যা। কাজ করতে গিয়ে মাটি কাটার সময় যে প্রবলেমটা ফেস হয়েছে, পরে আমাকে দ্বিতীয়বার যেতে হয়েছে ওই বাড়িতে গিয়ে এই ড্রয়িংটাকে আবার রিভাইজ করে নতুন করে ওইখানে তাৎক্ষণিকভাবে আবার আমরা ডিসিশন দিয়েছি। তারপরে আমরা কলামগুলোকে সেভাবে ডিজাইন করেছি। যেহেতু বাড়িটা এমনভাবে ডিজাইন করেছিলাম আমরা স্বল্প জায়গায়, মাত্র ৯৭২ স্কোয়ার ফিট জায়গায়, অন্যের জায়গায় চলে যাচ্ছে। সে কারণে আমরা আবার এটাকে অ্যাকোমোডেশন করে আবার সুন্দরভাবে আমরা এটাকে ঠিক যেভাবে ড্রয়িং করছি, আমি ওনাদের ওই জায়গার মধ্যে জায়গাটাকে আরেকটু কম বেশি করে ড্রয়িংটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, বাড়িটি চলতেছে, চলমান আছে কাজ। আমরা আশা করি এই মাসের শেষে বাড়িটির ছাদ ঢালাই কমপ্লিট হবে। আপনিও যদি আপনার জমির পরিমাপের আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের আছে একঝাঁক দক্ষ প্রকৌশলী, তারা চেষ্টা করবে আপনাদেরকে ইকোনমিক্যাল এবং টেকসই ডিজাইন করে দিতে। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটি খুবই কালার কম্বিনেশন খুবই চমৎকারভাবে করার চেষ্টা করেছি। আপনার বাড়িটি এক্সটেরিয়র ডিজাইন দেখেছেন এতক্ষণ। চলুন বাড়িতে আর টপ ভিউ আপনাদেরকে দেখাই। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। দেখুন কতটা চমৎকার হতে পারে একটি বাড়ির ডিজাইন। আমরা সরাসরি আপনাদের কাছে দেখাচ্ছি বাড়িটি একদম ভিতরের দৃশ্যটি। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি খুবই ইকোনমিক্যালভাবে করার জন্য। স্বল্প জায়গায় সামনে দুটি ব্যালকনি আছে, মাঝখানে চারটি রুম আছে, মাঝখানে আপনার চার কর্নারে চারটি বেডরুম রেখেছি, মাঝখানে একটা ডাইনিং রুম রেখেছি, দুই পাশে দুটি বাথরুম আমরা রেখেছি, একটি কিচেন রুম রেখেছি। প্রিয় বন্ধুরা, সর্বোচ্চ চেষ্টা করেছি আমরা জায়গাটি ইউটিলাইজ করার জন্য, যাতে করে অল্প জায়গার মধ্যে স্বল্প খরচে ভদ্রলোক বাড়িটি সুন্দরভাবে সুচারুরূপে সম্পন্ন করতে পারে, সেদিকটা মাথায় রেখে এই বাড়িটি টোটাল দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কতটা খরচ হবে সেটি আমি আপনাদের কাছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটে দেখাবো ইনশাল্লাহ। সো রিকোয়েস্ট করবো এটাই, না টেনে ধৈর্য সহকারে যেহেতু দেখতেছেন, আপনার নিজের প্রয়োজনে অবশ্যই ফুল ভিডিওটি দেখে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমার বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি, টপ ভিউ দেখেছি। চলুন আমি আপনাদের কাছে বাড়িটির 2D floor plan explain করি। প্রিয় বন্ধুরা, 30 ফিট বাই 32 ফিট 5 এই জায়গার মধ্যে আমরা যে বাড়িটি ড্র করেছি সেটার এখন 2D plan দেখাচ্ছি আপনাদের কাছে। 972 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা ফ্লোর প্ল্যানটি ড্র করেছি। ফার্স্ট টাইম হচ্ছে স্টেয়ার দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। একটা লিভিং রুম পাবো 14 ফিট 6 বাই 9 ফিট 4-এর একটি লিভিং রুম পাবো। চার কর্নারে চারটা বেডরুম আমরা রেখেছি। 10 ফিট 8 বাই 12 ফিটের একটি সামনে দুটি বেডরুম, পিছনে হচ্ছে 10 ফিট 8 বাই 11 ফিট 4 করে দুটি বেডরুম। কিচেন রুমটি 7 ফিট বাই 6 ফিট। আপনার যদি বাড়ির পিছনে যাওয়ার একটা এক্সিটের প্রয়োজন পড়ে আপনি কিচেন রুম দিয়ে যেতে পারবেন। এখানে প্রয়োজন পড়ে নাই বলে আমরা দিই নাই। দুই পাশে দুটি টয়লেট রেখেছি, একটা অ্যাটাচ টয়লেট আর একটা হচ্ছে কমন টয়লেট। প্রিয় বন্ধুরা, 30 ফিট বাই 32 ফিট 5 ইঞ্চি জায়গার মধ্যে দুটি বারান্দাও রেখেছি। মাত্র 972 স্কোয়ার ফিট জায়গায়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে 972 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এই বাড়িটি ড্র করেছি। চলুন আপনাদের কাছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি দেখিয়ে আসি।
প্রিয় বন্ধুরা, আমরা সুজন ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করার পর্যন্ত ওনার ৯৭২ স্কোয়ার ফিট জায়গায় কলাম পর্যন্ত এই বাড়িটির মধ্যে খরচ পড়বে আপনার ৪,০৯,০৮১ হাজার টাকা। আপনার ছাদ পর্যন্ত কাজ করতে খরচ পড়বে ৩,৬৯,৯০০ টাকা। ফ্লোর ঢালাই গাঁথনি ও প্লাস্টার সহ পড়বে ৩,২৩,৭৪৯ টাকার ইট বালু রড সিমেন্ট। সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে মাত্র খরচ পড়বে ১১,০২,৫৮১ টাকার মালামাল। ফিনিশিং আইটেমের জন্য ভদ্রলোকের এই বাড়িটি করতে খরচ পড়বে আরও ৭,৪৬,৩৩৫ টাকার মালামাল। সবকিছু মিলিয়ে ১৮,৪৮,৯১৫ টাকা খরচ পড়বে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে। প্রিয় বন্ধুরা, এরকম সুন্দর আকর্ষণীয় এবং নান্দনিক বাড়ির ডিজাইন পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।